নিরপেক্ষ শক্তির বিরুদ্ধে আক্রমণ করো, সে বাংলাটাকে নষ্ট করেছে এরা। আজকে বাংলায় ধর্মের ভিত্তিতে ভাগাভাগি হচ্ছে। কেউ বলছেন রামনবমীতে আমি এক লক্ষ হিন্দুকে নামাবো, কেউ বলছেন আমি ফুরফুরা শরীফে গিয়ে ইমাম ভাতার প্রশ্ন করব। শেষ তারা গোটা ভারতবর্ষের মানুষের মানুষে বিভেদ লাগিয়ে দেওয়ার পরিকল্পনায় নেমেছেন। সেই কাজটা মোদি মমতা সমানভাবে করছে। প্রশাসনিক ব্যবস্থা ভঙ্গুর হয়ে যায় এবং তার পরিণতিতে মানুষের যে পরিষেবার জায়গা সেগুলো নষ্ট হয়ে যায়।
ফুরফুরা শরীফকে কেন্দ্র করে এই মুহূর্তে চড়ছে রাজনীতির উত্তাপ। দু হাজার ছাব্বিশে লোকসভা নির্বাচনের আগে ফুরফুরাতে চলছে নাকি একটা বিভাজনের রাজনীতি।
ফুর শুধু ফুরফুরা কেন, সর্বত্রই এ রাজ্যে আরএসএস এর পরিকল্পনায় মমতা সরকার তৈরি হয়েছে, সেভাবেই কাজ করছে। তাই দেখবেন আজকে আওয়াজ উঠছে জগন্নাথ মন্দির হলে কেন মসজিদ হবে না। মানুষের মধ্যে ধর্মীয় সুশ্রুতি দিয়ে বিভাজন করার পরিকল্পনা, যে পরিকল্পনা গোটা দেশে আরএসএস কার্যকর করছে, সেই পরিকল্পনায় পশ্চিমবঙ্গে মমতা কার্যকর করছে। আমাদের সামনে ভয়ানক দিন এগিয়ে আসছে। এর বিরুদ্ধে অবিলম্বে সমস্ত সুস্থ চিন্তার মানুষ যদি ঐক্যবদ্ধ না হন তাহলে খুব বিপদ।
আমাদের মতুয়া সমাজের কথা মনে আছে, মতুয়া সমাজে যেভাবে মমতা বালা ঠাকুর এবং শান্তনু ঠাকুরের মধ্যে বিভাজন করা হয়েছে, ঠিক একইভাবে তোহা সিদ্দিকী এবং তার যে ভাইপো তাদের মধ্যে একটা বিভাজনের প্রচেষ্টা চলছে, এমনটা রাজনৈতিক মহলে বক্তব্য।
ওই দেখবেন মতুয়া ভাগ হয়ে গেছে বিজেপি আর তৃণমূলে, এখানেও তাই। সুতরাং এই ভাগ হওয়াটা হচ্ছে আনুষ্ঠানিক ভাগ, প্রাতিষ্ঠানিকভাবে একই রয়েছে। মতুয়া সম্প্রদায়ের তো কোনো উন্নতি হলো না, বিজেপি এবং তৃণমূল মারামারি করছেন, দু দলে ভাগাভাগি করছেন। মতুয়া সম্প্রদায় তাদের যে কুলে ছিলেন সে কুলেই রয়ে গেলেন। ঠিক অনুরূপভাবে এই মুসলিম সম্প্রদায়ের মধ্যে তোহা সিদ্দিকী বহুদিন আগে থেকেই মমতাপন্থী, এবং ওইখানকার অন্যান্য যারা আছেন, যাদের আমি চিনি, যাদের সঙ্গে আমি বহু আন্দোলনে অংশগ্রহণ করেছি, তারা চূড়ান্ত ধর্মনিরপেক্ষ শক্তির পক্ষে থাকতে চান। এখন মমতা চাইছেন সেই শক্তিটাকে ভাঙাতে, তবে অত সহজ হবে বলে মনে হয় না।
আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী এক একদিকে তৃণমূল আক্রমণ করছে বিটিম বলে, অন্যদিকে বিজেপি আক্রমণ করছে বিটিম বলে।
আসলে নওশাদ একটি ধর্মনিরপেক্ষ নীতির উপর দাঁড়িয়ে আছে, বামপন্থীদের সঙ্গে সহমত করে এগোবার চেষ্টা করছে, তাই আইএসএফ কে এত আক্রমণ তৃণমূল এবং বিজেপির। ওদের মূল লক্ষ্য একটাই, যে ধর্মনিরপেক্ষ শক্তির বিরুদ্ধে আক্রমণ করো। তৃণমূল বিজেপির দেখবেন সব আক্রমণটা বামপন্থীদের বিরুদ্ধে, খানিকটা আমার বিরুদ্ধে আর ওই আইএসএফ এর বিরুদ্ধে। যারাই ধর্মনিরপেক্ষতার কথা বলবে তাদের উপর আক্রমণ করো, এইটাই হচ্ছে পরিকল্পনা।
রামনবমী নিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন উত্তেজক ভাষণ দেওয়া হচ্ছে যে রামনবমী।
আচ্ছা, এটা কি আমাদের সেই বাংলায় যে বাংলায় রামমোহন, বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ জন্মেছেন, যে বাংলায় নজরুল দাপিয়ে বেরিয়েছেন, যে বাংলায় মানুষ সবসময় তারা বিবিধের মাঝে দেখো মিলন মহান, এই মন্ত্রে নিজেদের লালন পালন করেছেন, সে বাংলাটাকে নষ্ট করেছে এরা। আজকে বাংলায় ধর্মের ভিত্তিতে ভাগাভাগি হচ্ছে। কেউ বলছেন রামনবমীতে আমি এক লক্ষ হিন্দুকে নামাবো, কেউ বলছেন আমি ফুরফুরা শরীফে গিয়ে ইমাম ভাতার প্রশ্ন করব। মানুষের জীবন যন্ত্রণা, মানুষের শিল্প, সংস্কৃতি, কৃষ্টি, শিক্ষা, এ নিয়ে কোনো আলোচনা নেই। ধর্মের বিভাজন। এবং কিছু কিছু লোক অদ্ভুত বলেন কি আমাদের সংখ্যাগরিষ্ঠ ধর্মের আবেগ। আরে সংখ্যাগরিষ্ঠ ধর্মের আবেগ বলে তো সতীদাহ প্রথা টিকিয়ে রাখার চেষ্টা হয়েছিল, সে আবেগকে ভেঙেই তো রামমোহন বা ভারতবর্ষের বুকে নতুন দিশারি হয়েছেন, সতীদাহ প্রথা বন্ধ হয়েছে। যদিও এখনও বিজেপির আর এস এসের পক্ষ থেকে মাঝে মাঝে রিলস করা হয়, তারা সতীদাহ প্রথা নাকি অত্যন্ত গুরুত্বপূর্ণ হিন্দু ঐতিহ্য, জ্যান্ত মানুষকে পুড়িয়ে ফেলা এটাতে হিন্দুদের নাকি ঐতিহ্য ছিল অনেকে বলেন। ওরা মনে করেন কারো বাড়িতে গরুর মাংস থাকে তাকে পিটিয়ে মেরে ফেলা যায়, এটা হিন্দু ঐতিহ্য। এই আরএসএস তারা গোটা ভারতবর্ষের মানুষের মানুষে বিভেদ লাগিয়ে দেওয়ার পরিকল্পনায় নেমেছেন। সেই কাজটা মোদি মমতা সমানভাবে করছে।
কলকাতা পুরসভার এলাকায় একের পর এক বাড়ি কখনো ভেঙে পড়ছে, কখনো হেলে পড়ছে এবং এই বিষয়টা যথেষ্টই নজরে রয়েছে। কিন্তু তারই মধ্যে আজকে ওয়াটগঞ্জে যেখানে জি প্লাস টু এর পারমিশন ছিল সেখানে নির্মাণ হয়েছে জি প্লাস ফোর এবং স্বভাবতই এই পুরো বিষয়টিতে ক্ষুব্ধ বিচারপতি। কলকাতা হাইকোর্টে চূড়ান্ত ভর্ৎসনার মুখে পড়তে হলো পুরো ইঞ্জিনিয়ারকে এবং সরাসরি বিচারপতি পুরো ইঞ্জিনিয়ারকে বললেন যে আপনাকে সাসপেন্ড করব। স্বভাবতই এই প্রশ্নটা নিয়ে আমরা এখন মুখোমুখি হয়েছি বিশিষ্ট আইনজীবী এবং বর্তমান সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্য। বিকাশ, কলকাতা পুরসভার আওতাধীন এক একটা বাড়ি বিভিন্ন সময় কখনো ভেঙে পড়ছে, মানুষ মারা যাচ্ছে, হেলে পড়ছে, কিন্তু তারপরেও তো কারো টনক নড়ছে না। ওয়াটগঞ্জের মতো এলাকায় সেখানে দেখা যাচ্ছে যে এরকম পরিস্থিতি, যেখানে জি প্লাস টু এর পারমিশন দেওয়া হয়েছিল সেখানে জি প্লাস ফোর হয়েছে। বাড়িটিকে ভেঙে ফেলার সময় পুরো বাড়িটার যে ভিডিওগ্রাফি, ভেঙে ফেলার যে ভিডিওগ্রাফি, সেটা আদালতে পেশ করতে হবে এমনটাই নির্দেশ দিলেন বিচারপতি। তার পাশাপাশি পুরো ইঞ্জিনিয়ারকে চূড়ান্ত ভর্ৎসনা।
দেখুন, সাম্প্রতিককালে কলকাতা পুরসভার নিয়ন্ত্রণটা কলকাতা পুরসভার যারা ইঞ্জিনিয়ার বা কর্মী আইন মোতাবেক তারা করতে পারেন না, সবটাই নিয়ন্ত্রণ হয় এলাকার কাউন্সিলরের দ্বারা। যেখানেই কাটমানির একটা সুযোগ থাকে সেখানেই কাউন্সিলররা হস্তক্ষেপ করে, বেআইনি নির্মাণ হচ্ছে হোক।
আমরা বুঝে নেব, আপনাদের কিছু করতে হবে না। পুরো ইঞ্জিনিয়ারে গেলে পরে কাউন্সিলর ডেকে পাঠিয়ে বলেন আপনি ওখানে গেছেন কেন আমাদের নির্দেশ ছাড়া। এই সমস্ত সংবাদ আমি ইঞ্জিনিয়ারদের কাছ থেকেই পাই। একটা প্রশাসনের মাথা যখন দুর্নীতিগ্রস্ত হয়ে পড়ে, এখানে রাজ্য প্রশাসনের কথা বলছি, এবং এই রাজ্য প্রশাসনের যিনি পৌরমন্ত্রী তিনি আবার পুরসভার মেয়র, যার ফলে এই যে তৃতীয় স্তরের সরকারের যে স্বাধীন অস্তিত্ব, সেই অস্তিত্বটা হারিয়ে গেছে। এবং তারই পরিণতিতে পুরসভা স্বাধীনভাবে তার যা আইনসঙ্গত কাজ, কোনো কাজ করতে পারছেন না। শুধুমাত্র বিজ্ঞাপন প্রচার, আত্মপ্রচার, এর বাইরে পুরসভা কোনো সংগঠিত কাজ করছেন না। এটাই হচ্ছে সাম্প্রতিককালের অভিজ্ঞতা। তাই দেখবেন একের পর এক বাড়ি ভেঙে পড়ছে। দোতলা বাড়ি করার অনুমতি নিয়ে চারতলা হয়ে গেল, এটা কি এলাকার কাউন্সিলর জানতেন না? খোঁজ নিয়ে দেখুন এলাকার কাউন্সিলর সেখান থেকে কত কাটমানি খেয়েছে। আইনত দায়িত্ব হচ্ছে ইঞ্জিনিয়ারদের। সেই ইঞ্জিনিয়াররা আপনাদের কাছে একান্তে বলবেন আমরা কি করব, গেলে পরে কাউন্সিলর বাধা দিতেন। এটা হচ্ছে বাস্তব পরিস্থিতি।
তাহলে কি কলকাতায় এই যে ভয়ানক পরিস্থিতি, অর্থাৎ একের পর এক বাড়ি ভেঙে পড়বে, মানুষ মারা যাবে, এটা কি বাস্তব চিত্র?
হ্যাঁ, যদি আমরা ভোট দেওয়ার সময় এইরকম অযোগ্য দুর্নীতিগ্রস্ত লোকেদের ভোট দিই, তো প্রজাতন্ত্রে আমাদের ভুগতে হবে। আমরা পশ্চিমবঙ্গ ভুগছি, ভারতবর্ষ ভুগছি, তো পুরসভা ভুগবে। আমি তো বারবার এ কথাটা বলি যে প্রজাতন্ত্রে প্রত্যেক মানুষের যে ভোটের অধিকার, সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ অধিকার। এর মধ্য দিয়ে আমরা আমাদের শাসককে ঠিক করি, যদিও সাময়িক পাঁচ বছরের জন্য, কিন্তু সেখানে যাদের নির্বাচিত করছি তারা যদি দুর্নীতিগ্রস্ত হন, দায়িত্ব জ্ঞানহীন হন, তার অব্যর্থ পরিণতি হচ্ছে এই সমস্ত প্রশাসনিক ব্যবস্থা ভঙ্গুর হয়ে যায় এবং তার পরিণতিতে মানুষের যে পরিষেবার জায়গা সেগুলো নষ্ট হয়ে যায়। তাই হচ্ছে আমাদের, তবেই এর সমাধান হবে।